হ্যালো কিশোরগঞ্জবাসী, welcome to event city. আজকে আমরা দেখব নূহাশ ভাইয়ের wedding video. So let's check it out.
So নুহাশ ভাইয়ের ভেন্যু ছিল গাংচিল কনভেনশন হল, সেটা হচ্ছে কিশোরগঞ্জ সদর সদাল। আমরা চেষ্টা করেছিলাম ভাইয়ের ডিমান্ড থেকে একটু এক্সট্রা এবং কমপ্লিট একটা প্রোগ্রাম করতে। সো আমরা সফল হয়েছিলাম। ভাইয়ারা অনেক অনেক ফ্রেন্ডলি ছিল, ভাইয়া আমাকে অনেক বেশি সাপোর্ট করেছে, যার কারণে আমরা আমাদের আমাদের সর্বোচ্চ দিয়ে কাজটা কমপ্লিট করতে পেরেছিলাম। এবং special thanks শান্ত ভাই, শান্ত ভাই আমাদেরকে অনেক হেল্প করছে কাজটা কমপ্লিট করতে। তো এটা ছিল ভাইয়ের পছন্দের ফটো বুথ। আর এইটা হচ্ছে মেইন স্টেজ। গাংচিল কনভেনশন হলের প্ল্যাটফর্মটা ছোট হওয়ার কারণে আমরা আমাদের সম্পূর্ণ সেট আপটা বসাতে পারিনি, যার কারণে ভাইয়ের অনুমতি নিয়ে আমরা এটা সিম্পলাইজ করে ফেলেছি। তারপরও স্টেজের লুকিংটা অনেক অনেক গর্জিয়াস লাগছিল। এটা ছিল হচ্ছে ভাইয়ার নিখা বুথ বলে যেটাকে, এটা কাঁচা ফুল প্লাস আর্টিফিশিয়াল ফুল কম্বিনেশনে করা।
তো আপনার অনুষ্ঠানটিকেও সুন্দরভাবে Decorative করতে আজই যোগাযোগ করুন ইভেন্ট সিটির সাথে। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ শোলাকিয়া ঈদগাহ মাঠ সংলগ্ন, অথবা মেসেজ করুন আমাদের পেজের ইনবক্সে, কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।